অনেকেই আশা নিয়ে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য এখনো বসে আছে। তাদের কাছে একটা অনুরোধ, সহজে টুরিস্ট ভিসা খুলছে না। আপনারা যারা ওয়েট করে আছেন, সহজে টুরিস্ট ভিসা কিন্তু খুলবে না, ওয়েট করে থেকে লাভ নেই। এই মুহূর্তে কিন্তু ভারতে খুবই কড়াকড়ি পদক্ষেপ নিচ্ছে। যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছে মেডিকেল ভিসা, তাদের ক্ষেত্রেও কিন্তু কড়াকড়ি পদক্ষেপ নিচ্ছে, কারণ অনেকেই বাংলাদেশের নাগরিক কিন্তু ইন্ডিয়াতে voter card, PAN card, Aadhaar card আছে। এক্ষেত্রে পদক্ষেপ নিচ্ছে, বর্ডারগুলোতেও কিন্তু পদক্ষেপ নিচ্ছে ইমিগ্রেশন অফিসে। বাংলাদেশে ভোট হওয়ার পর যদি সরকার গঠন হয়, তারপর যদি ইন্ডিয়ার সাথে ভালো একটা সম্পর্ক তৈরি হয়, তখনই কিন্তু ইন্ডিয়ার টুরিস্ট ভিসা খোলার সম্ভাবনা অনেকটাই বেশি। কারণ এই মুহূর্তে যে অবস্থা দেখছি, ইন্ডিয়ান টুরিস্ট ভিসা খুলবে না সহজে। অনেকেই যে যা বলুক না কেন, সহজে কিন্তু ইন্ডিয়ান টুরিস্ট ভিসা খুলছে না। তো এটা আসলে নিতান্তই ভারত বাংলাদেশের ব্যাপার। তারপরেও আমি যতদূর জানি, যতদূর খোঁজ নিয়েছি, বাংলাদেশে ভোট হওয়ার পরে সরকার গঠন হবে, তারপরে ইন্ডিয়ার সরকারের সাথে সুস্থ মানে সম্পর্ক হবে, তখন কিন্তু ইন্ডিয়ান টুরিস্ট ভিসা খোলার কথা হয়তো উঠতে পারে। তারা খুব প্রয়োজনে যাচ্ছেন মেডিকেল ভিসা নিয়ে, তারা কিন্তু ইমিগ্রেশনে একটু ঝামেলায় পড়তে পারেন, কারণ এই মুহূর্তে ইমিগ্রেশনে কিন্তু একটু ঝামেলা আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি ইন্ডিয়ান ভিসা সম্পর্কে তথ্য সবার আগে দিয়ে থাকি, সঠিক তথ্য।